তোরা তো সব আজ বসে আছিস, তোদের কোনো কাজ কাম আছে নাকি আজ?
না না, আমার কোনো কাজ কাম নাই।
আমার আবার কি কাজ? আমার কাজ তো যা ছিল সব কাজ ছাড়িয়ে থুয়ে এসেছি।
আমার আবার কি কাজ? আমার শুধু খাওয়াই কাজ। আমার আবার কি কাজ? গরুর চারা করে খেয়ে এসেছি তো, আর কোনো কাজ নাই।
না না, আমারও কোনো কাজ নাই।
তোদের যখন কাজ কাম নাই বলছিস তো চ তাহলে আমার গমের ভুঁইটা একটু লিলাতে বাকি আছে, তো লিল আসি।
ওরে আমি তো ভুলেই গেছি গরুর চারা করতে বাকি আছে, যাই চারাটা করে দিয়ে আসি।
ওরে আমি তো ভুলে গেছি, আমাকে হাটে বেগুন নিয়ে যেতে হবে, তাড়াতাড়ি বাড়িতে যাই, বেগুনটা হাটে নিয়ে যাই।
আর যাব না বেগুন তুলিতে।
ওরে বাদাম তো ফুরি গেল, খিদেও লাগ গেল, যাই চাটি খাই আসি। আরে আমি তো গরুর চারা করে থুয়ে এসেছি, গরুকে খাইতে দিতে মনে নাই, যাই গরুকে চাটি খাইতে দিগা। হ্যাঁ বা আসছি আসছি।
সবাই তো চলে গেল, গমের বইটা তোলে আইনি হবে না একা একা। তো দেখি ফোন টোন করি, মালের ব্যবস্থা টবস্থা করা যায় কি।
ওরে আমার তো মনেই নাই, গরুর চারা আমি দুদিন কাল করতে এসেছি, দাঁড়া আমি আসছি।
ওরে আমি তো ভুলে গেছি, বড় ভাই হাটে বাগুন লেগেছে, লে লে মাল অর্ডার দে, আমি আসছি।
ওরে বেলা তো হয়নি, আবার খাইয়ে এসছি সকালে, পরে খালি হবে। এ মালবানা আমি আসছি।
ছেলে ভালো শুধু রাত্রে।
ওরে আমি আবার যাই কি করবো, বাড়িতে বউ আছে, বই খাইতে দিবে। বানা বানা।
আহা, আমি পারি না আর পারি না।
মাল খাওয়ার কথা বললো নাকি? ও বাড়িতে পরে গেলে হবে, দাদা আমি আসছি।
হ্যাঁ বলছিলাম যে ওই সাড়ে সাতশো মালের দামটা কত পড়বে ওই ব্রান্ডিটা?
আজকে মাল পাইছি, ললি চুবড়ে লিব, নেশাটা বেশ ভালোই হবে।
যাক আজ তো অনেকদিন পর মাল পাইছি।
আজকে মাল খাবো, শালা কোনোদিন খাওয়াই না।
মালের টাকা তো মেলা লাগবে বলছে, তো একশো টাকা কি দে সবাই? মাল তো সবাই খাবো বলছিস।
টাকাও তো মনে হয় নাই, দেখি মানি ব্যাগ কিছু টাকা পয়সা আছে কি। কিছুই নাই রে, কাগজ আর এটিএম ছাড়া কিছু নাই, কানা করিও নাই। বিশ্বাস নাহলে দেখ।
দেখি পকেটে হাত ভরি টাকা মাকা আছে কি। আরে বহুদিনকার এক টাকা আছে রে ভাই, এটি নিলে লে, তাছাড়া কিছু না।
আমার কাছে টাকা থাকতে পারে, দাঁড়া দেখি। ওরে টাকা নাই রে।
আর যাব না বেগুন তুলি।
আমার কাছে মনে হয় টাকা মাকা নাই রে।
ঠিক আছে ঠিক আছে, তোদেরকে টাকা দেওয়া লাগবে না, দেখি আমি কোনো ব্যবস্থা করতে পারি না। সামনে বার তোরা খাওয়াস তাহলে হবে, চ। দেখি।
দু ঘন্টা পর মাল খাওয়ার সময়।
এই হৃদয়, একটা গান বল।
গান শুনবো বলছিস? সবাইকে তাহলে একটা গান শোনা।
বল।
मुझको पीना है पीने दो, यारों के साथ हमेशा जीने दो। हम मताले हैं, दारू पीते हैं, दारू पी के हम इधर उधर भाग जाते हैं।
এ, ছোট শোন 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 এদিকে
কি?
এক বোতল পানি আসিস তো। হ্যাঁ বল।
তোরা মাতাল, দাঁড়া তোদেরকে মজা দেখাচ্ছি। পানির মতনই লাগছে, যাই শালা দেখে দিয়ে ফিরে মাতাল দেখে। দাও তোমাদের পানি।
নিয়ে এসছিস?
হ্যাঁ।
পানি খাওয়ার পর।
হা হা হা, আমি পারি না আর পারি আমি।
আজকে পানির স্বাদ আছে না, অমৃত অমৃত মনে হচ্ছে না? তুই আবার এত কাঁপছিস কেন? তোকে বললাম না যে পেক একটু কম করে নে।